শিলচর চেংকুড়ি নেতাজি পল্লীতে দুঃসাহসিক চুরির ঘটনা সংঘটিত হলো। মঙ্গলবার রাতে ঘুমন্ত অবস্থায় মহিলার গলা থেকে দুই ভরি স্বর্ণের চেইন হাতিয়ে নিয়ে যায় চোর। জানা গেছে, শিলচর চেংকুড়ি রোড নেতাজি পল্লীতে মঙ্গলবার রাতে ঘুমন্ত অবস্থায় সুস্মিতা সিংহ নামের এক মহিলার গলা থেকে দুই ভরি স্বর্ণের চেইন ছিনিয়ে নিয়ে যায় চোর। সুস্মিতা বুঝে যান যে তার গলা থেকে স্বর্ণের চেইন জানালা দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে চোর। সঙ্গে সঙ্গে সুস্মিতা চিৎকার দিতে শুরু করে। চিৎকার শুনে পরিবারের লোকেরা উঠে দেখেন সুস্মিতার গলা স্বর্ণের চেইনটি চোরের দল নিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়েছে। বুধবার সকালে সুস্মিতা সিংহ বিষয়টি উল্লেখ করে শিলচর ন্যাশনাল হাইওয়ে পেট্রোল পোস্টে চুরির মামলা দায়ের করেন। এদিকে ঘটনার খবর পেয়ে পেট্রোল পোস্টের ইনচার্জ কপিল দেবনাথ ঘটনার তদন্ত শুরু করে দেন। এদিকে সুস্মিতা সিংহ অতি সত্বর চোরের দলকে গ্রেপ্তার করতে প্রশাসনের কাছে দাবি রাখেন। Bureau report, daily Barak.
কি হয়েছে?
ঘটনাটা আমি দুইটা পর্যন্ত ঘুমাইছি না। আমি প্রথমে নিচে, কালকে রাতে নিচে ঘুমাইছি।
কালকে রাত্রে নি?
দুইটা দুইটা দশের ভিতরে আমি বিছানা উঠি গেছি, বডির মাঝে ঠান্ডা লাগে গেছে ওটার লাগে। উঠিয়া দশ মিনিটও হয়েছে না, আমার ঘুম গেছে গিয়া গেছে গিয়া। তখন আচানক ওর খিড়কিটা খুলিয়া আমার গলার দিকে টান মারি আমার চেনটা নিচে গিয়া দুইবার টান মারছে। টান মারিয়ে দুইবারের তখন আমার চেনটা ছিঁড়ে গেছে। আমি এরকম গলার দিকে দরিয়া মানে পেইন হতাম, এরকম চিৎকার দিছি। পরে আমার হুশ আই যে আমার চেনটা ছিঁড়িয়া নিছে। তখন বিছনা থেকে নামিয়া আমি চিৎকার দিছি, চুর চুর চেন নিছে গিয়া করে। হে এখান থেকে ভাগিয়া ওয়ালটা পায়ের হইয়া ভাগি গেছে। আমি বাইরে দেখছি এরকম গেট উট খুলতে একটু টাইম লেগে গেছে, কিন্তু চোরের হাতও দেখছি না আর মুখও দেখছি না। এফআইআর দিছি সদর থানা, ন্যাশনাল হাইওয়ে পেট্রোল পোস্টে গেছি, এফআইআর দিছি এখন।
কোন থানা? এফআইআর। আচ্ছা, আচ্ছা। পুলিশ আইসে নি? তদন্ত করেননি?
পুলিশ আইছে এখন, করছে এখন।
তদন্ত করে।
কালকে রাতে দুইটা ত্রিশ, দুইটা ত্রিশ।
আপনি মানে দেখছুন না, দেখতে পারছেন না, মানুষ দেখতে পারছেন না।
মানুষটা দেখতে পারছে না।
মানে কত ভরি সোনার চেনটা আসলো আপনার?
আমার দুই ভরি সোনার চেন।
দুই ভরি সোনার চেন। এখন
তো আমার শেষ পড়াশোনা শেষ,
হ্যাঁ।
শেষ আমার পড়াশোনা করিয়া শেষ হয়ে গেছে। ডর তো আর কি আমার চেনটা আর কি পাইলে তো বালা।